বাড়িতে বসে সহজ পদ্ধতিতে যদি তোমরাও আমার মতো মাশরুম মশলা কারি এই রেসিপিটি বানাতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটি ফলো করো। তো ফার্স্টে আমরা দুটো মাশরুমের প্যাকেট থেকে মাশরুমগুলো কেটে নিয়ে স্টিম করে নেব। ভালোভাবে ধুয়ে স্টিম করতে হবে, because মাশরুমগুলোর মধ্যে অনেক বালি থাকতে পারে। Because আমরা ফার্স্ট টাইম করার সময় এটা বালি পেয়েছিলাম, তারপর আমরা ভালোভাবে দু তিনবার ধুয়ে গরম জলে ফুটিয়ে নিয়েছি। তারপরে পেস্ট আমি রেডি করলাম, পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো বাটা এবং ধনে পাতা দিয়ে এই পেস্টটাকে ভালোভাবে তেলে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে তেলটা বেরিয়ে আসছে। যখন মশলা থেকে তেলটা ঠিক বেরিয়ে আসবে তখন হালকা একটু জল দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর ওপর থেকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে আমি একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর ওপর থেকে কাঁচা লঙ্কা এবং ক্যাপসিকাম দিয়ে হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তারপর নাড়িয়ে চাড়িয়ে যখন এটা ঠিক এরকম একটা টেক্সচারে চলে আসবে, আমি ওপর থেকে স্টিম করা মাশরুমগুলো এর ওপরে একে একে দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর যখন একটু ধরে ধরে আসবে আমি উপর থেকে জলটা মিশিয়ে নেব। তারপর দেখতে পাচ্ছ এরকম একটা মিশ্রণ চলে আসার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে নেব। এইভাবেই সহজ পদ্ধতিতে আমার তৈরি হয়ে গিয়েছে ঘরে বানানো মাশরুম কারির এই রেসিপিটি। যদি তোমাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এবং আরও একটা কথা, কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবে না যে রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। চলো টাটা।